এই আপনারা কথা বলতে তো নিয়ে আসলেন কেন? ইয়ার কি মারছে আপনার সাথে? হ্যাঁ, এখান থেকে যান, ভণ্ডামি করতে দাঁড়িয়ে আছে কেন? এগুলো তুলে দেন তো, তোলেন এখান থেকে।
এই এখানে, এখানে তোমরা সরো, এইগুলো এই সরে না কেন আমা, সরে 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 সরে
হ্যাঁ, এখানে কি করে? বেয়াদব ছাত্রলীগ নাকি?
সরে না, যায় গিলা না কিন্তু
না না, ছাত্রলীগ ছাড়া তো এত বড় সাহস তো পাওয়ার কথা না।
ঠিক আছে।
নিষিদ্ধ হয়ে আছে, এরপরও এখানে এসেছে। কে নিষিদ্ধ না ওরা? নিষিদ্ধ জিনিস এখানে আসবে কেন? আমাদেরকে 1 তারিখে নিষিদ্ধ করেছিলেন, আমরা 5 দিন গা ঢাকা দিয়েছিলাম। আপনাদের নিষিদ্ধ, আপনি যতদিন শুদ্ধ না হন ততদিন গা ঢাকা দিয়ে থাকেন। স্বরাষ্ট্র উপদেষ্টা গত পরশুদিন কি ঘোষণা দিয়েছেন দেখেছে? যদি কোনো জায়গায় কোনো ডাকাত, চোর, ছিনতাইকারী, চাঁদাবাজ ধরতে পারেন, জায়গায় মেরে ফেলবেন, কোনো বিচার নেই। এরকমই হওয়া দরকার। যা আরম্ভ করেছে ওরা। আজকে আমি প্রশাসনের সাথে একজনের কথা বলছিলাম আসার সময়, বলছে এখন যে বিশৃঙ্খলাগুলো তৈরি হচ্ছে সব ওদের ভেতর থেকে আমাদের ভেতরে ঢুকতেছে, যেন এই সরকার ব্যর্থ হয়ে যায়। এই জন্য খুব সতর্ক থাকা লাগবে ভাই। এই ছেলে, এমন এক চড় দেবো না কানের নিচে, জায়গা মতো বসে পড়বেন আপনি।
এই সরে যান, আপনি সরে যান, সরে যান ওখান থেকে, সরে যান ওখান থেকে, সরে যান।
সরেন সরেন। বিয়াদবের বাচ্চা বিয়াদব, 14 বার কথা বলা লাগে, ভণ্ডামি করার জন্য আসে এখানে। একজন যদি দাঁড়িয়ে থাকে না সামনে, হালকা করে দেবে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আতবা'iহি আজমাইন, লাইলা ওয়া নাহারান ফিত তারফাইন। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সাদাকতা ইয়া রাব্বানা। আল্লাহুম্মা সাল্লি আলা। কি করেন এখানে আপনারা? বসেন ওখানে বসেন। মাছের বাজার বসিয়েছে। হ্যাঁ, এখান থেকে বাকি লোক নেমে যান তো। হ্যাঁ, যান যান যান। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আলহামদুলিল্লাহ, বগুড়া জেলার শাহজাহানপুর থানার অন্তর্গত ডমনপুকুর আমিনিয়া কামিল মাস্টার্স মাদ্রাসা প্রাঙ্গণে 3 দিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিলের সমাপনী রজনীর স্বনামধন্য সভাপতি, মাহফিলের প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, অনেক মানুষের নাম দিয়েছেন নারী পুরুষ মিলিয়ে। এই যে মোসাম্মদ মনিরা পারভিন, উপাধ্যক্ষ অত্র মাদ্রাসা, মানে এত মানুষের নাম আপনারা পেয়েছেন কোথায়? বাবা, বগুড়ায় আর কেউ বাকি আছে? যাক, আলহামদুলিল্লাহ অনেক মানুষের নাম দিয়েছে। মাহফিলের প্রধান অতিথি জনাব মোহাম্মদ মোর্শেদ মিল্টন, এরপরে সম্মানিত সভাপতি কেন্দ্রীয় নির্বাহী সদস্য বাংলাদেশ জামায়াতে ইসলামী অধ্যক্ষ শাহাবুদ্দিন আহমেদ, সহ সভাপতি অধ্যক্ষ আব্দুল হক সরকার, জনাব মাওলানা আবু বকর সিদ্দিক, প্রধান অতিথি শ্রদ্ধাভাজন ভাই মিল্টন মোর্শেদ মিল্টন, সহ সভাপতি বগুড়া জেলা বিএনপি ও সভাপতি গাবতলী উপজেলা বিএনপি, প্রধান পৃষ্ঠপোষক আজিজুর রহমান ভাই, অন্যান্য অতিথিবৃন্দ। আর বলতে পারছি না, এত মানুষের নাম দিয়েছেন, একটা একটা করে নাম বলে দোয়া করতে গেলে অনেক সময় লাগবে। একবারে দোয়া করছি সকলের জন্য, ওয়ারাফা'না লাকা যিকরাক, আল্লাহ এদের মর্যাদা সম্মান যেন আরো বাড়িয়ে দেন, বলেন আমিন।
এই আপনারা কথা বলবেন তো আমরা বসিয়ে দিয়েছেন কেন? কষ্ট হলেও চুপ করবেন, কথা বলবেন না। যে যেখানে আছেন, দাঁড়িয়ে আছেন, বসে আছেন, শুয়ে আছেন, থাকে, কথা বলবেন না। জায়গা নেই, এটা ছাড়া আর মাদ্রাসার জায়গা নেই। কত মানুষ জানেন আমি আসতেছি, যা অবস্থা, এর চাইতে ডবল মানুষ বাইরে ঘোরাঘুরি করছে, জায়গা পাচ্ছে না, কি করবে? ওনারা এতটুকু জায়গায় দেন কেন, আরো বড় জায়গা দেবেন। এখন তো আর বাধা নেই, আছে? হ্যাঁ, কিয়ামত পর্যন্ত দেশে আর বাধা হবে না ইনশাআল্লাহ। যদি কেউ বাধা দেয় ওখানে ওরে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ করে দেবে। মিনহা খালাকনাকুম, এ পড়ার দরকার নেই, একবারে দিয়ে দেবেন। কারণ ওরে আপনি মিনহা খালাকনাকুম পড়ে করবেন কি, ও তো এমনি জাহান্নামে যাবে। কোরআন বাধা দেয় যারা, এ একেবারে বাংলা কথা, কোরআন বাধা দেয় যারা এরা কাফের। এটা সূরা হামিম সাজদা 26 নম্বর আয়াতে আছে। যারা কোরআন শুনতে এসেও মন খারাপ করে চলে যায় এরা মুনাফিক। সূরা নেসার 61 নম্বর আয়াতে আছে। কোরআন শুনলে যারা আনন্দ পায় এরা মুমিন। সূরা আনফালের 2 নম্বর আয়াতে আছে। এর চাইতে আর দলিল কি আমি বেশি করতে পারবো? আল্লাহর চাইতে এত সুন্দর দলিল দুনিয়ায় কেউ দিতে পারে না। সম্মানিত উপস্থিতি, সামনে বসা যারা আছেন মুসলমান ভাই এবং বোনেরা, প্রশাসনের ভাইরা, প্রাণপ্রিয় বগুড়াবাসী, পর্দার আড়ালে আসে আমার সম্মানিত মা এবং বোনেরা, সবাইকে নিয়ে আজকে আল্লাহর দরবারে শুকরিয়া জানাচ্ছি। মাত্র আর একটা দিন আছে, গুরুত্বপূর্ণ একটা মাস আমাদের সামনে ছায়া ফেলতে যাচ্ছে, রমজানুল মোবারক। রমজান শব্দের শাব্দিক অর্থ হচ্ছে পুড়িয়ে ফেলা, শেষ করে দেওয়া, নিঃশেষ করা। এই আপনারা এদিকে তাকান, কি পোড়াতে এসেছে? আজকে একটা ভিডিও দেখছিলাম, কারা যেন বানিয়েছে, কাওয়া কাকুকে নিয়ে আসতেছে একজন সাজিয়ে, যে কাওয়া কাকুর আগমন, পাশে যারা আছে ওরা বলছে জ্বালিয়ে দেন, পুড়িয়ে দেন। একটা কথা হলো, তার মানে ওরা কি জ্বালাতে পোড়াতে আসে রমজানের মতো? আর রমজান এসেছে আমাদের অপরাধগুলো জ্বালিয়ে দিতে। আমাদের যে সমস্ত অপরাধ আছে আল্লাহ রাব্বুল আলামিন রমজানের মাধ্যমে সব জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিতে চান। পৃথিবীতে আল্লাহ যত নিয়ামত মানুষকে দিয়েছেন, আমরা আজকে দুইটা ফরজ আদায় করব। আজকে একটা একটা ফরজ বিষয় জানবো, আর একটা সব ফরজের বড় ফরজ কোনটা ওইটা জানবো।
কি কথা বুঝতেছেন? একটা হচ্ছে ফরজ, আর সব ফরজের ভেতরে বড় ফরজ। এই দুইটা বিষয় আজকের আলোচনায় আমরা ক্লিয়ার করে বাড়ি যাব, কারণ 500 ফরজ আছে কোরআনে কারিমে, তার ভেতরে আজকে কয়টা জানা হবে বলেন তো? আরো জোরে বলেন, দুইটা। এ মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ, হাজারো আলেমের উস্তাদ এখানে বসে আছেন। এরপরে যিনি আলোচনা রাখলেন আপনাদের বগুড়ার সন্তান মাওলানা আব্দুস সালাম, অন্যান্য সম্মানিত ব্যক্তিবর্গ। রমজানুল মোবারক আমাদের একেবারেই মাথার উপরে। আজকে সৌদি সহ মুসলিম বিশ্বের অনেক দেশে তারাবি চলছে, এখন অনেকের জায়গায় শেষ হয়ে গেছে, কাবা শরীফে তারাবি চলছে। সুতরাং আমরা আগামীকাল থেকে তারাবি যেহেতু আরম্ভ হবে, রমজান মাস এটা 1500 বছর আগে দুনিয়ায় ছিল না। কথা বললে না কেন? ছিল না? ছিল, কিন্তু রমজানের এই মর্যাদা ছিল না। আপনি আজকের এই দিন পর্যন্ত 70 বার সুবহানাল্লাহ বললে যে সওয়াব পাবেন, কালকে রমজানুল মোবারকে একবার বললে সে সওয়াব পাবেন। আজকের এই দিন পর্যন্ত যদি 70 রাকাত নামাজ পড়েন একাধারে, যেই সওয়াব হবে, কালকে শুধু এক রাকাত নামাজে সেই সওয়াব হবে। সুতরাং আমরা এমন একটা বরকতময় মাস পেতে যাচ্ছি। সবচাইতে গুরুত্বপূর্ণ হচ্ছে শাহরু রমাদান, এই সেই মাস যার নাম রমজান, আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, যে মাসে আল্লাহ কোরআনে কারীম নাজিল করেছেন। আমি এখান থেকে কয়েকটা প্রশ্ন নিলাম। এক নম্বরে, রমজান 1500 বছর আগে ছিল না ছিল না? কিন্তু দাম ছিল না। সফরের যেমন দাম, রজবের যেমন দাম, শাবানের যেমন দাম, ঠিক এইরকম একটা দাম ছিল রমজানের। তো কিসের জন্য এত মর্যাদা বেড়ে গেছে? কোরআনের। বলেন বলেন, আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, যেই মাসে আল্লাহ কোরআন নাযিল করেছে। সুতরাং এখানে একটা বিষয় পরিষ্কার, রমজানের কোনো মূল্য না, মূল্য কোরআনের। বলেন না কেন? বিয়েতে যারা বরযাত্রী যায়, 1000 বরযাত্রী নিয়েছে, মাত্র বর 5 জন। কয়জন? 5 জন বর গেলে বিয়ে হবে? এই আপনারা কথা বলেন, কি সমস্যা কি? চুপ করেন না। এটা ইবাদত চলছে এখন, ইবাদতের মতো। নামাজ একটা ইবাদত, নামাজে দাঁড়িয়ে এদিক ওদিক একটু হালকা তাকানো যায়, একটু হালকা গল্প করা যায়। তো ওইটা যদি না যায়, এখানে যাচ্ছে কোন কায়দা? এই এখান থেকে যান, আর লাগবে না, বসেন।
বগুড়াবাসী, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে এই আয়াতের সাপোর্টে আরো কিছু আয়াত আমরা দেখেছি তাফসীর ইবনে কাসিরে, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা, অবশ্যই আমি আল্লাহ কোরআনে কারিমকে আপনার প্রতি নাযিল করেছি একটা বরকতময় রজনীতে। কি বরকত তৈরি করেছিলাম? আমি যে বললাম 1500 বছর আগে মাত্র কোরআনে কারিম নাযিল হওয়া, এর আগে হাজার হাজার কোটি কোটি বছর আগে দুনিয়া তৈরি, তখনও আল্লাহর কোরআন ছিল না ছিল না? অবশ্য ছিল। কোরআনে কারিম আমাদের এখানে ছিল না ছিল না? লৌহে মাহফুজে প্রথম রমজানে আমার আল্লাহ প্রথম আসমানে এটা নাযিল করেন। ওখান থেকে 27শে রমজান বলে আমরা যেটা জানি শবে কদরে, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, অবশ্যই কোরআনে কারিম আমি নাযিল করেছি লাইলাতুল কদরে। ওমা আদরাকা মা লাইলাতুল কদর, হে নবী আপনি জানেন এটা কি? লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। এখানে আলেম আছে, যেহেতু কামিল মাদ্রাসা, খেয়াল করেন, আল্লাহ আলফুন শাহরুন দেননি যে 1000 বছর, আল্লাহ দিয়েছেন আলফুন শাহরুন, 1000 বছর এটা নাই, দুইটাই যেহেতু অনির্দিষ্ট, এই জন্য এটা শুধু 1000 বছর হবে না, এটা হাজার হাজার বছর হবে। তাফসিরে মুফাসসির জানাতে চেয়েছেন হাজার হাজার বছরও পৃথিবীর মানুষের যে উপকার হয়নি, সৃষ্টি জগতের যে কল্যাণ হয়নি, কোরআন যেদিন নাযিল হয়েছে ওই দিন আমার আল্লাহ তামাম পৃথিবীর উপরে তার চাইতে বেশি কল্যাণ করেছেন। কি কল্যাণ দিলেন আল্লাহ? এত দামি একটা রাত বানিয়ে দিলেন যে হাজার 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 মাসের চাইতেও এটা আল্লাহর কাছে উত্তম। কারণ শুধু একটাই, কোরআন দিয়ে আমার আল্লাহ শ্রমিকের মর্যাদা বৃদ্ধি করে দিয়েছেন, কোরআন দিয়ে নারীর মর্যাদা বৃদ্ধি করে দিয়েছেন। এত বেশি মর্যাদা আল্লাহ শ্রমিককে দিয়েছেন। বিশ্বনবী জানিয়েছেন আল কাসিবু হাবিবুল্লাহ, শ্রমিক যারা কাজ করে খায় এরা সাধারণ মানুষ থাকে না, এরা আল্লাহর বন্ধু হয়ে যায়। বাংলাদেশের নিয়মটা আলাদা, এদেশে যারা কাজ করে না খালি মেরে খায়, এরা আল্লাহর বন্ধু। কি কথা বলে না কেন?
48,000-এর উপরে দরবার আছে এই দেশে। আপনি একটা দরবারের মানুষকে দেখান তো যে দরবারে মানুষ কাজ করে খায়, কোনো কাজ নেই। শুধু হাদিয়া তোফা আসবে বিভিন্ন মুরিদদের। সাতক্ষীরায় আমি এক পীর পেয়েছিলাম, ওনার 12,000 নাকি মুরিদ। প্রত্যেকবার বছরে দুইবার করে অনুষ্ঠান দেয়। বলেন তো, যদি 10 টাকা করেও এক একজন মুরিদ দিয়ে যায়, 12,000 মুরিদ বছরে দুইবার দিলে যা টাকা উঠবে, ওর জীবনে আর কিছু করা লাগবে ওই বছরে। 48,000, এটা তো সরকারি জরিপে বলছিলাম, বাইরে আরো বেশি আছে। আমি যেটা এখান থেকে আপনাদের জানাতে চাই, এই যে হাজারো দরবারগুলোতে কোনো কাজ কামের ব্যবস্থা নেই, খালি মানুষ বসে খাবে এই চিন্তা করে। অথচ মানুষকে আল্লাহ বানিয়েছে কঠোর পরিশ্রম করার জন্যে। লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ, অবশ্যই আমি আল্লাহ মানুষকে বানিয়েছি কঠোর পরিশ্রমের মধ্য দিয়ে। বিজ্ঞান জানিয়েছে মায়ের জরায়ুতে যখন সন্তানটা পড়ে, তার মানে বাবার বীর্যটা এক ফোঁটা যখন পড়ে, এক ফোঁটা বীর্যের ভেতরে কমপক্ষে 40 লাখ আমির হামজা তৈরি হতে পারে। ওখান থেকে তারা প্রতিযোগিতা করে, দৌড় দিতে আরম্ভ করে। ফি কারারিম মাকিন, যেটা মায়ের সুরক্ষিত জায়গা, ওই পর্যন্ত যেতে কত প্রতিযোগী শেষ পর্যন্ত পায়ের সাথে ধাক্কা লেগে হয়তো পড়ে যায়, মায়ের জরায়ু দেওয়ালের সাথে ধাক্কা লেগে পড়ে যায়। ওই পর্যন্ত পৌঁছায় হয়তো একজন, দুইজন, তিনজন, পাঁচজন, সাতজন, 13 জন পর্যন্ত। বলেন তো, আমরা প্রত্যেকে কিন্তু এই প্রতিযোগী ছিলাম। জীবনটা শুরু হয়েছে আমাদের কঠোর পরিশ্রম দিয়ে। মায়ের জরায়ু পর্যন্ত কেউ যেতে পারে না। আমার বোন, আমার ভাই যারা আমার সাথে ছিল সব পেছনে পড়ে মারা গেছে। আমি হামজা একা ওই ফি করারিম মাকিন, সুরক্ষিত জায়গা পর্যন্ত আল্লাহ আমারে পৌঁছিয়ে দিয়েছে। ওখান থেকে শুরু করে 40 দিন, এরপরে 40 দিন, এরপরে 40 দিন, এভাবে 6 মাস পর্যন্ত একটা মানুষের ভেতরে ক্ষুধা আসে না। 6 মাসের পরে যখন ক্ষুধার উদ্রেক দেখা দেয়, রব্বুল আলামিন মায়ের মাসিক অসুখ বন্ধ করে তখন নাভির সাথে তার যোগ করে দেয়। এটা আস্তে আস্তে আপনাকে কত স্ট্রাগল, কত কঠোর পরিশ্রমের মাধ্যমে উপরে তুলতেছে।
এরপরে যখন পৃথিবীতে আপনি আসেন, এরকম একটা চাপ খেয়ে আসা লাগে। যারা নর্মাল ডেলিভারিতে আসে, এমন একটা চাপ দেওয়া হয় মায়ের জরায়ুতে, কান, মুখ, নাক যা আছে বিভিন্ন জায়গা দিয়ে কিন্তু বদ রক্ত বের হয়ে চলে যায়। বিজ্ঞান এখন জানিয়েছে এই তথ্যটার উপরে ভিত্তি করে কষ্ট মাপার একটা পরিমাপ আছে, যন্ত্র আছে। এই যে বিশাল প্যান্ডেল দেখতে পাচ্ছেন, যদি আজকের সভাপতিকে বলা হয় এটা আপনি একটু মাপ দিয়ে দেন তো, উনি এটা দাড়ি পাল্লায় তুলে দেবে। হ্যাঁ, এটা মাপ দেওয়ার একটা যন্ত্র আছে না? ফিতা দিয়ে মাপবে, গজ দিয়ে মাপবে। এই যে জ্বর যদি হয় আমার শরীরে, এটা মাপার জন্য একটা আলাদা যন্ত্র আছে না? কি কথা বলো না কেন? এই নাম কি? থার্মোমিটার। দুনিয়াতে প্রতিটি জিনিস পরিমাপ করার জন্য আলাদা আলাদা যন্ত্র আমরা জানি আছে। এমনি মেজাজটা খারাপ হয়ে আছে, এরপরে যদি এত ডিস্টার্ব হয় কথা বোঝানো যায়। গতবার গাবতলী থেকে আসার সময় এই মাহফিলে আমি বের হয়েছিলাম, ওখান থেকে 9টা থেকে এই জায়গায় এসে 10টায় উঠবো, কিন্তু ওসি সাহেব আমার এমন তাড়া দিয়েছে, এক তাড়ায় প্রায় 1.5 কিলোমিটার শুধু দৌড়িয়েছে, তা মাঠের ভেতরে। এই আগস্টের 5 তারিখের পরে ওই ওসি এই সিরাজগঞ্জ গোল চত্বরে দেখা করছে রাত 2টার সময়। আমি চা খাচ্ছি বসে, আমি আব্দুল বারী রশিদি ভাই, এরপর হোসাইন আহমেদ মাহফুজ, আরো দুইজন ছিল। এসে বলছো হুজুর মাফ করে দেন। কে ভাই আপনি? আমি ওই সেই গাবতলী থানার ওসি। আরে শয়তান, এইদিকে তোরেই তো খুঁজছি, কোথায় ছিলি এতদিন? বলছো হুজুর আমারে বদলি করে দিয়েছে, আমার নামে বিভাগীয় মামলা হয়েছে, আমি এখন কক্সবাজারে ওই টেকনাফে আসি চুরি করি। মাফ করবো, আগে টাকা ফেরত দেন। ওই দিন আমারে তো ধরতে পারেননি, গাড়িটা ধরে ড্রাইভারে ধরে আব্দুল বাড়ির রশিদিরে ওর গাড়ি ধরে আব্দুল সালামের গাড়ি ধরে আপনারা 1,13,000 টাকা নিয়েছেন, ওই টাকাগুলো ফেরত দেবেন, এরপরে আপনার মাফ হবে। হুজুর টাকা নেই। মাফ কিসের? 7 দিন সময় দিলাম, টাকা ফেরত দেওয়া লাগবে। টাকা ফেরত দিয়েছে 1 লাখ। পুলিশ যে টাকা ফেরত দেয় বাংলাদেশে মানে এই প্রথম। তাছাড়া আপনি পেয়েছেন পুলিশ 10 টাকা পেলে ছাড়ে না। আমি প্রথম জেলখানায় গিয়েছিলাম যখন থানার হাজতে ছিলাম, ওখান থেকে যখন জেলে নিয়ে যাবে কয়েকজন তো দেখতে গেছে, বের হওয়ার সময় আমার কাছে টাকা ছিল মাত্র 10 টাকা। আমার বলছে টাকা, বলছে টাকা পাবো কোথায়? বলছে না আমরা জানি আপনাকে যারা দেখতে এসেছিল কিছু দিয়েছে। ওরে আল্লাহ, তো জিবরাইল সব বলে দিচ্ছে। শেষে 10 টাকা দিলাম, তাও খুশি।
যারা 10 টাকা বলেন তো পাওয়ার পরে আর ছাড়তে চায় না, তারা 1 লাখ টাকা ফেরত দিয়ে দিলেও এ কি কি দেখেছে? আমার 13,000, হুজুর মাফ করে দিন, যা তোরে মাফ করে দিলাম, অন্তত লক্ষাধিক টাকা তো ফেরত দিল। তো সেই জায়গা থেকে আজকের এই ডোমনপুকুর, আমি এর আগেও একবার না দুইবার এসেছিলাম। ওই আপনাদের ওই যে কি এমপি ছিল একজন বাবলু সাহেব, উনি থাকতে। এরপরে তো 3 বছর গেল ভেতরে, আসতে পারি নাই। গত বছর আসার চেষ্টা করেছিলাম, অনেকেই খারাপ ধারণা করেন দাওয়াত নিয়ে আসে না। না, আমার রেকর্ড বাংলাদেশে নেই। আমি হাসপাতাল থেকেও বলি যে দরকার হয় অ্যাম্বুলেন্সে করে নিয়ে যেয়ে বসিয়ে রাখেন, ওদের খালি চেহারা দেখে আমি আবার ভর্তি হব। কিন্তু আমি শুনলাম যে গতকাল যিনি মাহফিলে দাওয়াত নিয়েছিলেন, ওই যে সে ছোট হুজুরটা, ওটা নাকি আসে নাই। ও পরশু দিনও আমার সাথে ছিল পাবনায়, আসে নাই। এর আগে ছিল আমার সাথে ময়মনসিংহ, আসে নাই। কি করে কি দাওয়াত ওরা নিতে বলে কি? আপনারা জোর করবেন না, আমি জানি তার বার্তারা। আমারে অনেকে বলে যে দাওয়াত দিয়ে দেন, আমি দাওয়াত দিয়ে তার এক মুসিবতে পড়বো, কারণ।